এই লাইনটাতে প্রথমেই ধরেছে এতে, এটাতে। আমি যদি একে সরিয়ে দিতাম, এ অসুস্থ হতো না, এ হতো না, এ হতো না, এ হতো না, এ চারটাকে নিয়ে নিয়েছে। তার মানে আমাদের প্রথমেই উচিত ছিল এই সিলিন্ডারটাকে সরিয়ে দেওয়া। আমি গতকালকে বললাম প্রথম Training য়ে যে যদি একটা সিলিন্ডার অসুস্থ হয় তাহলে ধীরে ধীরে ওর চারপাশে বিশেষ করে নেবে।
সবগুলোকে
এবার এবার একটা প্রশ্ন দেখো, এখান থেকে কিন্তু এখানেও নিয়েছে, এখান থেকে এখানেও নিয়েছে, এ আবার একে ছড়াতে পারে, কিন্তু এখন আর সম্ভব নয়, কারণ এ যে জায়গাটা তৈরি করে ফেলেছে বা এ যে জায়গাটা তৈরি করে ফেলেছে এর আর ক্ষমতা নাই ওকে অ্যাটাক করার, কারণ ওর মাইসিলিয়াম গ্রোথ হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে অন হোয়াটসঅ্যাপে অন অন হুম আচ্ছা,
যখন মাইসিলিয়াম গ্রোথ হান্ড্রেড পার্সেন্ট হবে, এইরকম একটা সিচুয়েশান আসবে, তখন আমরা ব্লেড দিয়ে কাটবো। বড় হলেও সমস্যা নেই, ছোট হলেও সমস্যা নেই।
ছোট
এই কাটলাম, কাটার পরে এই তুলোটা বার করে নিয়ে এই প্লাস্টিকটাও কিন্তু আমরা ছুটিয়ে নিই, এইভাবে কাটবো। আবার আর একটা কেটে দেখাই, দাদা হচ্ছে তো, সময় উঠছে।
হুম।
এইভাবে এই আমরা কেটে নিলাম, প্লাস্টিকটা ছড়িয়ে দিই। এবার প্রশ্ন আসতে পারে যে তাহলে আমরা তো জল দিব কিভাবে, সেটা পরের পার্টে দেখাচ্ছি।
হুম
হ্যাঁ,
আচ্ছা, আমি যদি শুধু তুলোটাকে বের করে দিই।
চার সাইডে এখানে এখানে আমরা যে আপনি একটা ভালো প্রশ্ন করেছেন যে হচ্ছে আমরা কেন কাটবো, এমনি তো তুলো খুলে দিয়ে দিলেই প্রোডাকশন হবে, তাই না?
হুম
কেন কাটবো? কাটলে একটা বড় জায়গা হবে, এই এইখানে যে মাশরুম, এই যে এই মাশরুমের যে গোড়াটা থেকে যাবে, সেই গোড়াটা কিন্তু আমরা রিমুভ করতে পারবো না যদি আমরা না কাটি।
হুম না কাটে।
সেই জন্য আমরা কাটবো এবং গোড়াটা সহজেই রিমুভ করে দিয়ে পরিষ্কার রাখবো জায়গাটা, বা যাতে সেকেন্ড প্রোডাকশনটা ওখান দিয়ে যদি হতে চায় তাতে যাতে হয়।